নমস্কার কবি সুকুমার রায় লেখা কবিতা গুপচুরি হেড যেমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন আমায় তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরা ঘুরি বাবু হাঁকে ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ চড়া তো তিননি আছে কমেনি এক রত্তে সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারিনে নে সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ছাঁটা বিচ্ছেরি আর ময়লা এমন গুপ্ত রাখতো রাখত জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় মাথায় খালি গোবর চড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেতাদের গফ ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে গোপকে বলে তোমার আমার গোপকে কারো কিনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা নমস্কার